আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিচারপতি তোমার কাছে বিচার না পেলে কোথায় বিচার পাইব বলো কার কাছে গেলে, বলো কার কাছে গেলে। বিচারপতি তোমার কাছে বিচার না পেলে কোথায় বিচার পাইব বলো কার কাছে গেলে, বলো কার কাছে গেলে। সত্য পথে চলতে গেলে নেই বিপদ আসে, আল্লাহ পাক ফরমাইছে সূরা বাকারাতে। সত্য পথে চলতে গেলে নেই বিপদ আসে, আল্লাহ পাক ফরমাইছে সূরা বাকারাতে। আল্লাহ তুমি রহম করো, আল্লাহ তুমি দয়া করো আমাদের ওপরে, আমাদের ওপরে। বিচারপতি তোমার কাছে বিচার না পেলে কোথায় বিচার পাইব বলো কার কাছে গেলে, বলো কার কাছে গেলে। বিচারপতি তোমার কাছে বিচার না পেলে কোথায় বিচার পাইব বলো কার কাছে গেলে। অন্যায় কাজ করে যারা ধরা নাহি পড়ে, ভালো মানুষেরা কষ্ট করে জেলখানার ভিতরে। অন্যায় কাজ করে যারা ধরা নাহি পড়ে, ভালো মানুষেরা কষ্ট করে জেলখানার ভিতরে। কত দুশ্মনরা ছাড় পেয়েছে, কত দুশ্মনরা ছাড় পেয়েছে নেকপটের ওই জেলে, নেকপটের ওই জেলে। বিচারপতি তোমার কাছে বিচার না পেলে কোথায় বিচার পাইব বলো কার কাছে গেলে, বলো কার কাছে গেলে।